Good morning. হ্যাঁ হ্যাঁ, শ্রীকৃষ্ণ গোবিন্দ হে নাথ নারায়ণ বাসুদেবা। সানা সাজছে কি? রাধারানী সাজবে তুমি? দান্দির বাড়ি এত সুন্দর চারিদিকটা, আমরা ভাবলাম এখানে একটু জন্মাষ্টমী সানার জন্য একটু রাধা সাজিয়ে সানাকে একটু ভিডিও করা যাক, তাই তো? আর সানার লুকও এখন ইনকমপ্লিট আছে, সানার লুকটা কিছুটা কমপ্লিট হয়েছে। রাধা সাজিয়েছি আমার সাধ্য মতন, দেখো তোমরা কেমন লাগছে। আর সানা এদিকে আস্তে আস্তে এই ফুলটা ছিল, সব দান্দি জোগাড় করেছে, সব দান্দি দিয়েছে সাজার জিনিস। তো এবার ছোটদের ঘরে যাব, কিছু কিছু ছোট মাসিমণির কাছ থেকে আমাদের জুয়েলারি নিতে হবে। আমি বাড়ি থেকে জুয়েলারি আনতে পারিনি সেভাবে, তো চলো এখন জুয়েলারিগুলো পরিয়ে দিই, তারপরে তোমাদেরকে কিছু কিছু সানার শুটিংয়ে বিটিএস দেখিয়ে দেবো। চন্দন দাও, ছোট মাসিমণি চন্দন নিয়ে এসছে। না একদম রেডি রাধা সেজে, কেমন লাগছে সানাকে তোমরা বলো তো, কেমন লাগছে সানাকে? বাউ সেজেছে রাধা। এদিকে ব্যাকগ্রাউন্ডে কি গান হচ্ছে মা? হাসো। বাউ মিষ্টি রাধা।
কালো কালো করিস না লো ও গোয়ালের ঝি, আমায় বিধাতা করেছে কালো।
শুটিং চলছে।
ওই ভিডিও অফ করে দেবো।
আরো করবি রোদ্দুরের মধ্যে? বাবা রে। আচ্ছা দাঁড়া, আর হয়ে গেছে, আর গরমের মধ্যে করতে হবে না, ছবি টবি তোলা হয়ে গেছে, চলো এবার ঘর, আর করতে হবে না। দেখো মা মাসিমণিরা কত খাটছে পেছনে, একটা ভিডিওর পেছনে কত খাটনি তোমরা দেখো। চলো চলো, আর তুলতে হবে না, চলো হয়ে গেছে। চলো গোপালের সাথে তুলবো একটা, হ্যাঁ চলো। অনেক কষ্ট করে শুটিং করা হয়েছে, শুটিং এখন ডান। নামাও নামাও, আস্তে আস্তে করে নামাও। তো মাসিমণি নামাও, আমরা সব গার্ডে ছিলাম, যেহেতু উঁচু আমাদের ঠাকুর ঘরটা, মানে পাশে পাশে সব দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি ভিডিও করা হয়েছে অনেক।
এ ভিজে গেছে
বাবা সানা যে পরিমাণে কোঅপারেট করে কেউ করে না এরকম। চলো সানা শুটিং ডান। সানা এখন ট্রিট হিসেবে পেয়েছে ললিপপ। সানা দাদা শুটিং করলে পায় কি ট্রিট, আর সানা কি পায় ললিপপ। এই মাসিমণি অনেক সাহায্য করেছে। তারপর বড় মাসিমণি তো এখন ওই ঘরে চলে গেছে। বড় মাসিমণি একদম গান টান বাজিয়ে খুব সুন্দর করে সানাকে একদম এ করে রেখেছিল, যাতে সানা একটু পারফরমেন্স করতে পারে। তো যাই হোক, thank you so much সব মাসিমণিদের। চলো হ্যাঁ সানা মাসিমণিকে টাটা করে দাও, বলো আমি কিন্তু বাড়ি চলে যাব বিকালে, দুপুরবেলা খাওয়া হয়ে গেছে, মাসিমণিদের বাড়ি খেয়েছি আমরা।
সান আমি দিচ্ছি।
টাটা করে দাও সবাইকে।
মুখটা ওদিকে ঘুরি টাটা বলছে। এই ছোট দিকে টাটা বল, ছোট দিকে টাটা বল।
Bye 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 bye.
ছোট দিকে কি খাওয়ালো তোমারে? তুই কি খেয়েছো? এই ছুজি আর কি খেয়েছিস?
তুই ভাত খাওনি?
না।
ভাত কি দিয়ে খেলে তুমি? এ কি বদনাম।
ভাত
বলে মাছ দিয়ে ভাত খেয়েছি ছোটদি বাড়ি।
সত্যি
মাছ দিয়ে ভাত খেয়েছি তাই তো?
ভাত দিয়ে ভাত খেয়েছি তাই তো?
হ্যাঁ।
সত্যি রান্না করছি তাই তো?
হ্যাঁ, ছোট রান্না করছে তো।
ছুলি দি ছুলি।
চলো ঘর চলো।
হ্যাঁ, এটা নিয়ে যাও তো।
না, ওটা নিয়ে যেতে হয় না।
ওর বাবা রে, ওরা নিয়ে যাবা না, ও মাসিমণি খেলা করবে। তুমি ওটা নেবা?
হ্যাঁ,
দেবো না তো।
হাম্মাগুলো ডাকছে।
হাম্বা গরু ডাকছে।
ও বাবা ডাকছে।
হ্যাঁ
চলো চলো চলো।
হ্যাঁ।
Bye bye.
কি দুল,
কি দুল।
এটা কি যাচ্ছে গো?
এটা একটা দাদা।
ওটা তো দাদা। দাদা কোনে যাচ্ছ?
হ্যাঁ, তো যাচ্ছি।
দোকানে চলে যাচ্ছে।
হ্যাঁ,
তুমি কোথায় যাচ্ছ?
বলো আমিও বাড়িতে চলে যাচ্ছি, বলে দাও। বলো, বলো আমিও বাড়িতে চলে যাচ্ছি।
তুমি কোথায় যাচ্ছ?
এটা নিয়ে যাবো।
যাও যাও
এটা নিয়ে যাবো? কোনটা এটা?
শালা,
হ্যাঁ,
ও, আর দান্দা দোকানে চলে যাচ্ছে। দান্দাকে বললো আমি কিন্তু বাড়ি চলে গেলাম, টাটা বলে দাও।
আমি এটা নিয়ে যাবো।
যাও।
আর নিয়ে যেও কোনা, তুমি টাটা করে দাও দান্দাকে, বল টাটা আমি বাড়ি গেলাম।
খলি বেনে রয়েছে, খালি
শুধু ঘড়ি নিয়ে চিন্তা ভাবনা।
ঘরে নিয়েছি।
আচ্ছা ঠিক আছে, এবার টাটা করে দাও একটু দান্দাকে, আমি নেবো।
টাটা।
হ্যাঁ টাটা করে দাও, আগে টাটা করে দাও।
হ্যাঁ, করছে না।
বলো আমি বাড়ি যাচ্ছি।
পাল্টে যাচ্ছি, তুমি দোকানে যাও।
হ্যাঁ,
তুমি দোকানে যাও, এটা আবার বলতে হবে না।
এই রাস্তা বাজাবে না তুই।
বলো তুমি তো দোকানে যাচ্ছ, বলে দাও।
রেডি হয়ে গেছে, বাড়ি যাবে বলে।
রাস্তার ওষুধ খাতে হবে না,
খুলে
চলো শিগগিরই।
এসো এসো, কলে এসো, মাসিমণি এসে,
রাস্তার ওষুধ খাতে হবে না।
কি বলছে? রাত্রেবেলা ওষুধ খাইয়ে দেবে কে বলছে?
মাসিমণি এসে।
বলো দান্দি খাইয়ে দেবে।
হ্যাঁ
বলো আমি আসলে আবার খাইয়ে দেবো, দান্দি এখন খাওয়াবে।
হ্যাঁ, ওই দেখো
বলো, বলো টাটা দান্দি, টাটা।
টাটা।
বলে আবার আব্বু
আবার আসবো।
গোপালের নমো করো, গোপালের নমো।
গোপাল নমো করে দাও। বাবা নমো নমো।
খুলে
কি লাইট নিয়েছে এখানে? টাটা করে দাও, টাটা করে দাও মাসিমণিদের টাটা।
লাই ডালে।
হ্যাঁ, আর মাসিমণি কি লাইট দিয়েছে তোমায়? শিগগির চল, লেট হয়ে যাচ্ছে এবার। চল টাটা, আসছি।
500 টাকা।
টাটা। মানে আমাদের সাথে গরু যাবে, মামা যাবে কিন্তু, ঠিক আছে? চলো। ও সাবিত্রী, আচ্ছা তাড়াতাড়ি এসো, আমরা চলে যাচ্ছি। বাই। দাদা।